সরে দিব
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আজকে আমরা দেখব অফারে দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু, এখানে সব কটন কালেকশন হবে, আর এখানে কিছু সেঞ্চুরি জর্জেট হবে।
আচ্ছা, এগুলো কি কোনো অফার দিবেন ভাইয়া?
হ্যাঁ, অফার মূল্য আপু মাত্র আশি টাকা করে।
এগুলো মাত্র আশি টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবে, মাত্র আশি। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, যেটাই নিবে আশি টাকা ভাইয়া।
হ্যাঁ, যেটাই নেবে আশি টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
আর যেগুলো জামদানি হবে এগুলো আশি টাকা
দেখেন সবই আশি, যা নেবেন এক কথায়। এই ভিডিও থেকে যেটাই নেবেন আশি, মাত্র আশি টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আপু, এগুলো কিন্তু সব কটন, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
জর্জেট।
এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকছে। এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত, তাই না?
হ্যাঁ আপু, সাড়ে তিন।
এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত। এগুলো থাকবে জর্জেটের মধ্যে। এগুলো কিন্তু সেঞ্চুরি জর্জেট, বোরখা, টপস, খিমার, আবায়া থেকে শুরু করে সব কিছু আপনারা তৈরি করতে পারবেন। এই কালেকশনটা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন।
এটা জর্জেট, এগুলো কিন্তু আশি টাকা গজ আপু, এগুলোও আশি টাকা, সীমিত সময়।
এগুলো আশি সবই। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু একশো আশি, দেড়শো, একশো ষাট টাকা গজের সেল হয়, সেটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে।
হ্যাঁ, সর্বনিম্ন দেড়শো টাকা গজ কিনতে হবে,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যতটুকু লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু খুবই অল্প প্রাইজে, আশি টাকা পার গজে।
সীমিত সময়ের জন্য আপু, সব টাইমে থাকে না।
জি, মাত্র আশি টাকা পার গজ। যার যেটা লাগবে অনলি আশি টাকা পার গজ। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। আশি টাকা পার গজ, মাত্র আশি। এগুলো কি কাপড় ভাইয়া?
এগুলো সবই কটন আপু, সব ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো কিন্তু আবার থাকছে কটনের মধ্যে, এগুলো আশি। এখানে কিন্তু অল্প পরিমাণে কিছু কাপড় আছে, আপনারা যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এসি কটন হবে, জামদানি কটন হবে, হ্যাঁ সব কটন।
সব কটনের মধ্যে থাকছে এখন। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবই কটনের মধ্যে থাকছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো যে শার্ট, পাঞ্জাবি, কামিজ, জামার ওড়না সবই করতে পারবে, সবই কটন আপু, কোনো ফলস লাগবে না।
শুধু কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো ইন্ডিয়ান সব।
আশি টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যা যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটাও কটন হবে আপু, যে এগুলো আড়াই গজ তিন গজ হবে,
এই যেগুলো পরিমাণে কম আছে দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কাট দেন আশি টাকা পার গজে।
এটা একটু বেশি আছে, এটা পাঁচ গজ হবে, এটা চার পাঁচ গজ করে হবে।
যেইটা ভালো লাগবে আপনাদের এখান থেকে নিতে পারেন। এগুলো পরিমাণটা কিন্তু খুবই কম করে আছে,
হ্যাঁ, এই টরিটা আবার বেশি হবে, এটা টরি আড়াই হাত বড়।
আড়াই হাত বহর। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখলে এসি কটন, এই সবই কটন।
এই যে এগুলো পরিমাণ খুবই কম করে আছে, এসি কটনের মধ্যে থাকছে। যদি কেউ নিতে চান দ্রুত অর্ডার করবেন।
তারপরও দেড় গজ, দুই গজ, আড়াই গজ, তিন গজ এরকম। এটা এক গজ, এই যে এটা এক দেড় গজ, এটা দেড় গজ, এটা দেড় গজ, এটা সাড়ে তিন চার গজ, এটা পাঁচ গজের মতো আছে, এটাও কটন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
তাহলে না আপনি।
ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।